ছয়টা পর্যন্ত গিফট পাবেন হৃদয় বেডিং এর পঁচিশ বছর পূর্তি উপলক্ষে পাবেন বিভিন্ন ধরনের গিফট আমরা একে একে আপনাদেরকে দেখাই থাকি আমরা যে গিফট গুলা দিব এবং কোন ম্যাট্রেসের সাথে কোন গিফট দিব কোনটার সাথে আমরা কোনটা দিচ্ছি একটা ম্যাট্রেসে পাঁচটা পর্যন্ত গিফট আছে ছয়টা পর্যন্ত গিফট আছে কিন্তু এই ম্যাট্রেসের সাথে গিফট নিতে হলে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কোন ম্যাট্রেসের সাথে আমরা কোন গিফটটা দিছি আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ দর্শক আজকে আমরা চলে এসেছি মডার্ন পার্টেক্স ম্যাট্রেস ফ্যাক্টরিতে আর আমাদের সাথে রয়েছেন হৃদয় ভাই সালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম মাশাল্লাহ ভাই আপনার ফ্যাক্টরিটা ঘুরে দেখলাম খুবই ভালো আজকে যে অফারটা দিচ্ছেন গিফট ফ্রি আচ্ছা যারা সরাসরি আপনাদের ফ্যাক্টরি ভিজিট করে অফারটা লুফে নিতে চাচ্ছেন অবশ্যই লোকেশনটা বলে দিবেন আমাদের লোকেশনটা হলো যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার হাসপাতালের সামনে ওকে ফাইন তো আমরা শুরু করি আছে কোথা থেকে দেখা শুরু করব আমরা মনে হয় ডক্টর সাজেস্ট করে যে যেহেতু আমরা বিশটা আইটেম দেখাবো ওইটা দিয়ে আমরা হয়তো মনে হয় শুরু করলে বেটার হয় তারপর আমরা একে এক এক করে কোনটার ভিতরে কোন গিফটে ওইটা আমরা দেখানোর চেষ্টা করবেন দেখবো হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস জি অর্থোপেডিক আমরা অর্থোপেডিক এখানে যে ম্যাট্রেসটা দেখতেছেন জি কিন্তু এই ম্যাট্রেসটা একটু আমি একটু আপনাকে বলে রাখি হয়তো কাস্টমার বোঝার্থে আর কি আমরা যে ফেলটা ফেলটা সাধারণত ব্যবহার করে থাকি এটা কিন্তু অনেক ফেলটা সিস্টেম একটু নিম্ন মানের ওই ফেলটা এইভাবে টান দিবেন সুতা উঠে যায় গার্মেসের বরাবর টুকরা থাকে এর অতটা ফিনিশিং না হ্যাঁ এবং আমরা যে রিবন্ডেডটাও ব্যবহার করি জি একটু দেখেন এই রিবন্ডেডটা কিন্তু 100% পান্স রিবন্ডেড এবং অনেক কোয়ালিটি অনেক পেশারকে

ফাইবারের বালিশ আচ্ছা ফাইবারের বালিশ একটা বেডশিট একটা বেডশিট দুইটা বালিশের কভার বালিশের কভার মানে একটা ম্যাট্রেস পাঁচটা গিফট আচ্ছা যারা অর্থোপেডিক্স ম্যাট্রেস কিনবেন অবশ্যই গিফট বুঝে নিতে ভুলবেন না ইনশাআল্লাহ আচ্ছা আচ্ছা আরেকটা একটু বলেনি জি যদি কেউ টুইং অন ব্যবহার করতে চায় হ্যাঁ এক সাইডে ফেল্ট

আগে গিফট এ না যে আমরা কি জিনিসটা দিছি ওই জিনিসটা একটু দেখানোর চেষ্টা করি আমরা যে শুধু গিফটের সরাসরি করতেছি যে কাস্টমারের পকেট থেকে শুধু টাকায় নিতেছি তা না কিন্তু আমরা কি প্রোডাক্টটা দিছি এইটার বিবরণটা একটু বলে নি মনে হয় সবচেয়ে সবচেয়ে বেটার হবে আর কি জি প্রথমে দিচ্ছি হলো আমরা সুপার মেমোরিয়াল ফোম আচ্ছা তারপর সুপার সপ ওকে তারপর সাপোর্ট হিসাবে কিন্তু একটা কটন ফেল্ট ব্যবহার করতেছে কিন্তু আমরা এভাবে যদি অনেকেই এটা সারা ব্যবহার করে এটা এভাবে কিন্তু টান দিলে সিরে যাবে ওই ক্ষেত্রে লং জিবিটিটা কিন্তু বাড়বে না আর আরেকটা বিশেষ করে আছে অনেকেই মেমোরিয়াল ফোমটা ব্যবহার করে না অথচ প্রাইস নিচ্ছে উনত্রিশ হাজার তিরিশ হাজার অনেক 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 কোম্পানি ব্র্যান্ড বইলে চল্লিশ হাজারও বিল নিচ্ছে কিন্তু আমরা মাত্র আটাইশ হাজার পাঁচশো টাকায় মানে এটা কিন্তু অবশ্যই সব এই কাস্টমার একটা মাসে একটু লাভ কম করলাম কাস্টমার আমাদেরকে আমরা ভালো দিচ্ছি না খারাপ দিচ্ছি কাস্টমার আমাদের থেকে একটা প্রোডাক্ট খুলে যাচাই করার জন্য নিয়ে চেক করুক যে আমরা ভালো দিচ্ছি না খারাপ দিচ্ছি রাইট আর এবার আমরা কি দিচ্ছি বালিশ থাকবে এবং এইভাবে জিপার খুলে দেখতে পারবে যে এটা শিমুল তুলা কিনা আচ্ছা চেক করে এবং দুইটা মাথার বালিশ

এক ধরনের স্প্রিং ম্যাট্রেস আর কি ঠিক আছে এটা হইছে বনিলি স্প্রিং বল আর কি যেটা সাধারণত আপনারা আমরা যে যে মালামাল গুলে ব্যবহার করি জি যে রোমিটেজ গুরা ব্যবহার করি আমরা বলতে পারি যে আমাদের থেকে যারা সাধারণত একটু বড় অনেকে বলে আমরা বলি না আর কি অথবা আমরা যেভাবেই করি আমরা যে কোয়ালিটিটা দিচ্ছি কাস্টমার এক প্রকার সেবা এটা কিন্তু সাধারণত অনেকে করে কি এই ধরনের রোমিটেস ব্যবহার করে না যে এত মার্জিন কম হবে লাভ কম হবে এই জন্য অনেকে হবে এই জন্য আমরা একটু লাভ কম করে কাস্টমার যাতে স্যাটিসফাই থাকে এই জন্য ভালো কিছু দেওয়ার চেষ্টা করি আর কি আচ্ছা আমরা প্রথমে দিছি এটা হচ্ছে একটা বনিল স্প্রিং আচ্ছা এখানে যে স্প্রিংটা ব্যবহার করতেছি এটা কিন্তু খুব ঘন আকারে এটা কিন্তু আসে চায় না থেকে আমরা জাস্ট এটা ফিটিং করি তারপরে একটা সাপোর্ট হিসাবে যে কাপড় দিচ্ছি যাতে এটা শরীরে কখনোই না বিন্দে তারপরে একটা ভালো মানে ফেড দিচ্ছি একমাত্র আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি যে আপনি যত ভিডিও করছেন আগে পরে এই ফোমটা কেউ বনিল স্প্রিং রূপে ব্যবহার করে নাই আমরাই একমাত্র ব্যবহার করতেছি এই স্তরগুলা দিয়া নিচে সেম এইভাবে সাপোর্টের কাপড় থাকবে প্লাস একটা ফিল থাকবে আর এটা থাকবে উপরে উপরে যেটা কমফোর্টেবলটা বারে এবং এটা সেটছে ভাই আজকে তিনটা ফাইবারের বালিশ তিনটা বালিশ থাকবে হ্যাঁ তিনটা বালিশের কভার একটা চাদর ও স্টারি সি মাত্র 14500 টাকা 14500 টাকা স্প্রিং ম্যাট্রেস মানে স্প্রিং ম্যাট্রেস ভাবা যায় এত কম দামে আর এটাও আপনি এটাও ফাইভ স্টার এর আর কি আচ্ছা আচ্ছা আর 5 ফিট বাই 7 ফিট হলো 12500 টাকা 12500 টাকা মানে আমরা যারা ওই যে মাঝে মাঝে কক্সবাজার যাই যারা থ্রি স্টার টু স্টার হোটেলে যায় যখন তখন কিন্তু দেখা যায় এরকম স্প্রিং ম্যাট্রেস মানে যারা ইচ্ছা মতো লাফাই লাফাই আর একটা কথা একটু একটু আমি আর একটু জিনিস দেখাই যে আপনি

করবে সাত ফিট বারো এবং জেলা উপজেলা প্রত্যন্ত অঞ্চল ডেলিভারি কোনো চার্জ থাকবে না মানে ডেলিভারি চার্জ টোটালি ফ্রি ফ্রি সারা বাংলাদেশ সারা বাংলাদেশে আচ্ছা এই যে আমরা অর্থবেদি কিন্তু এইভাবেই তৈরি করে থাকি সাধারণত একটু দেখান হয়তো আমাদের যে কাস্টমার যারা এই যে আমরা কি দিচ্ছি দুই সাইডে ফেল্ট মাঝখানে এবং এটা কিন্তু সমান আকারে কাস্টমারে তৈরি করা এবং এটা কিন্তু একজনের অর্ডার ছিল অর্ডার ছিল আপনারা চাইলে কিন্তু এইভাবে অর্ডার দিয়ে তৈরি করে নিতে পারবেন পছন্দ মতো নেক্সট এখন যে ম্যাট্রিক্সটা দেখাবো ভাই আমরা কিন্তু আসলে অনেক দামের বলি কম দামের বলি বেশি দামের বলি আমরা আসলে কাস্টমারের কথা কিন্তু যা কি সুই আমরা করি না কেন কাস্টমারের কথা কিন্তু মাথায় রেখে কাজ করতে হয় হ্যাঁ যে শুধু একজনের দিকে ভাবলে তো হয় না যে সে বেশি দাম দিয়ে নেবে যারা কম দাম দেবে তাদের কথাও ভাবি এইজন্য আমরা একটু ওই চিন্তার ভাবনাটা করে যারা রিজনেবল প্রাইসের ভিতরে যে ওয়াটারপ্রুফ ম্যাট্রেস নেবে তাদের ক্ষেত্রে কিন্তু আমরা এই ম্যাট্রেসটা আচ্ছা এটা কি ওয়াটারপ্রুফ ওয়াটারপ্রুফ এটা কি পানি পড়লো এটা নষ্ট হবে না আপনি যদি চান আমি একটু পানি ফেলে দেখাইতে পারি এর কি ঠিক আছে আর এটা কিন্তু কোন ককশিট না আচ্ছা আপনি আমার এখানে দেখতে পাইতেছেন হ্যাঁ এটা কিন্তু তারপরও পানিটা কিন্তু শরীরে যাচ্ছে না এবং ভিতরে ঢুকতেছে না

ব্যবহার করে অথবা পকেট স্প্রিং ব্যবহার করে অথবা ফাইভ স্টার মানে ব্যবহার করে কিন্তু তারা চায় যে আর একটু আরামটা বাড়ানোর জন্য ওই ক্ষেত্রে আমরা দেখা যায় কি আমরা টপার ব্যবহার করলাম টপার টপারটা এটা হয়েছে 6000 টাকা 2 ইঞ্চি মত উচ্চতা এটা থাকবে ওই যে সুপার সফট যে ফোমটা থাকবে আর ফাইবার থাকবে জি 6000 টাকা 5 5 মিটারের साठी 5500 টাকা আর এটা হলো 4000 টাকা 4000 টাকা 4000 টাকা এটা ভিতরে ফোম থাকবে প্লাস ফাইবার থাকবে জি এইটা মাত্র 2000 টাকা মাত্র 2000 টাকা কিন্তু এই যে তিনটা আইটেম দেখাইলাম এটা অন্য কোন কোম্পানিরা অনেক বেশি প্রাইস নেয়

এখানে আমরা একটু ক্যামেরাটা কাছে আনবেন একটু আসলে আমি কারো বদনাম করতেছি না কারো সুনামও করতেছি না আমার প্রোডাক্ট সম্পর্কে এখান ইউটিউবে আমরা যখন কাস্টমারের কথা ভাবি তখন অনেক প্রোডাক্ট তৈরি করি আমাদের তো দেখে অনেকে কপিও করে আমাদের থেকে দেখে অনেকে কপি করে আমরা দিছি কি এখানে এক দুই তিন চার পাঁচটা পাঁচটা লেয়ার দিয়ে একটা প্রোডাক্ট তৈরি করছি আমরা অনেক সময় দেখি খুব কষ্ট লাগে এটা যে আমাদের এই ভিডিও দেখে অনেকে ব্যাট্রেস তৈরি করে একটা রিবন্ডেড উপরে একটা ফোন জি এটাও নাকি একটা প্রোডাক্ট হয় হ্যাঁ আর আমরা পাঁচটা লেয়ার দিয়ে একটা প্রোডাক্ট একটা জিনিসটে তার থিকনেসটা ধরে রাখার জন্য প্লাস ওয়েটটা ধরে রাখার জন্য এখানে ফেল্ট ব্যবহার করতে হয় এবং আরামের জন্য সুপার সফট ফোম ব্যবহার করতে হয় দুই পাঁচটা আইটেম মিলে একটা একটা এটা একটা ছয় ইঞ্চি উচ্চতা জি এবং ছয় ফিট বাই সাত ফিট এটা প্রাইসটা নিচ্ছি হলো আমরা সতেরো হাজার পাঁচশো টাকা এটা কিন্তু অনেক হ্যাঁ এক্সক্লোসিভ যে অর্থোপেডিক্স যেটা এটা আমরা আর এটার সাথেও কিন্তু একটা শিমুল তুলার বালিশ আমরা গিফট হিসাবে দেবো

পেলো থাকবে তিনটা হ্যাঁ আইটেম এখানে দিচ্ছি এটা হইছে একটা আইটেম তারপর আলাদা একটা লেয়ার দিয়ে একটা টপার তৈরি করতেছি জি এই এই কয়টা মিলে একটা শিমুল তুলার বালি সহকারে আচ্ছা এবং জেলা উপজেলা ডেলিভারি কোনো চার্জ দিতে হবে না আমরা প্রাইসটা নিছি 15500 টাকা 15500 টাকা 5 ফিট বাই 7 ফিট হইলো আমরা প্রাইসটা নেব 13500 টাকা জি আচ্ছা নেক্সট আরেকটা প্রোডাক্ট আমরা চলে যাই যারা একটু সেফ ব্রেডের ভিতরে আরামদায়ক চাই খুঁজতেছে তাদের জন্য আর কি দুই সাইডে থাকবে হলো রিবন্ডেড জি মাসখানে ফোম আর এটা 6 ফিট বাই 7 পিট প্রাইসটা নেব 8500 টাকা এটা আবার করে কি পরিমাণের রিবন্ডেডটা কমাই দিয়া অনেকে প্রাইস করছে 6500 টাকা আপনারা যদি চান যে আমরা রিবন্ডেডের পরিমাণ কম থাকবে আমরা একটু সেভে নিব ওই ক্ষেত্রে 6 ফিট বাই 7 পিট আপনি 6500 টাকা 5 পিটের 7 পিট 5500 টাকা ওই ক্ষেত্রে এতটা মোটা রিবন্ডেড থাকবে না আচ্ছা নেক্সট আমরা অন্য একটা আর ফিটের ওই যেটা হালকা রিবন্ডেড থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা কাস্টমার যদি চায় এবং আমাদের একটা সুবিধা আছে কোনো প্রবাসী ভাই এবং কোনো যারা আসতে না থার্টি মিনিট আমাকে ভিডিও কলে উনি সময় দিলে উনি ওনার চোখের সামনে আমরা এই ম্যাট্রেসটা তৈরি করব এবং ওনার যে রিকোয়ারমেন্ট থাকবে ওই অনুসারে আমরা একটা জিপার দিয়ে দেব পার্সেলটা যখন ওনার বাসায় নিয়ে যাবে ওনার এলাকায় নিয়ে যাবে অথবা ওনার থানা লেভেলে নিয়ে যাবে উনি জিপারটা খুলে চেক করে দেখবেন যে ওনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা ঠিক আছে কিনা জি আচ্ছা এখন যে পার্সেলটা দেখাবো একটু টুইং অন এক সাইডে থাকবে ফেল্ট এক সাইডে থাকবে রিবন্ডেড মাঝখানে থাকবে পি ফোম আচ্ছা এই তিনটা লেয়ার অ্যাডজাস্ট করে একটা প্রোডাক্ট তৈরি করছি এটা প্রাইস টা হবে 8500 টাকা 8500 5 ফিট বাই 7 ফিট 7500 টাকা আচ্ছা আর এটাও জেলা উপজেলা ডেলিভারি কোনো চার্জ থাকবে না আচ্ছা আচ্ছা কেউ যদি অর্থোপেডিকের বাজেট কম থাকে যে দুই সাইডে হার্ট মাসখানে সব জি এটা প্রাইস টা হবে 8500 5 ফিট বাই 7 ফিট 7500 টাকা আচ্ছা নেক্সট আরেকটু সেভের ভিতরে চলে যায় এটা হইছে মাত্র আর একটা ম্যাট্রেস দেখাবো দর্শক এই মুহূর্তে আমরা চলে এসেছি মডার্ন ম্যাট্রেস ম্যাট্রেসের শোরুমে যেটা হচ্ছে হৃদয় বেরিং এ ভাইয়া আর কি ম্যাট্রেস দেখাবেন আজকে আমাদের কারখানার ভিতরে তো আসলে অ্যাভেলেবেল অনেক আইটেমই দেখাইছি কিন্তু দুই সব আইটেম তো আসলে রেডি করে প্রস্তুত করে দেখানো সম্ভব না জাস্ট কাস্টমারকে একটা প্রুফ ধারণা দেওয়ার জন্য আসলে আমরা ভিডিওগুলো তৈরি করে থাকি যাতে কাস্টমার প্রতারিত না হয় আর কি এই আমরা আসলে কি একটা ম্যাট্রেস আমরা ওখান থেকে দেখাইতে পারি না জাস্ট জাগার জন্য এখানে রেডি আছে যেমন একটা আপনার ভিডিওর ভিতরে আগের ভিডিও তো আছে এটা যদি কেউ ডিমান্ড সিস্টেমে ব্যবহার করতে চায় খাড়ের পরিবর্তে ব্যবহার করতে যদি না কিনেন অনেকে কিন্তু ফ্লোরিং করতে

এটা কিন্তু অনেকটা আরামদায়ক এটা কিন্তু আরামদায়ক আর কি আর এটার ভিতরে যদি অনেকটা মানে ইয়াটা যে কোনো যেন বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সব ধরনের লক্ষণ এটা ব্যবহার করতে পারে ওইটা আমরা মাথায় রেখে কাজ করছি কাজ করছি আর এটা পকেট স্প্রিং এটা দিতে গেলে 28500 টাকা আপনি দেখা যায় অনেকের বেশিও প্রাইস নিয়ে থাকে কিন্তু মাত্র 20000 টাকা টাকায় পাঁচশো টাকায় আমরা কত সুন্দর একটা প্রোডাক্ট তৈরি করছি এবং এটার সাথেও কিন্তু পাঁচটা গিফট আছে সাথে আচ্ছা পাঁচটা গিফট থাকবে এবং মাথা বালি দুইটা কুলবালিশ একটা একটা বেডশিট কভার ছয়টা আইটেম এটার সাথে গিফট থাকবে গিফট থাকবে রাইট গিফট থাকবে 15 জানুয়ারি পর্যন্ত হ্যাঁ 15 জানুয়ারি পর্যন্ত এবং জেলা উপজেলা ডেলিভারি চার্জ ফ্রি আর পাঁচ ফিট বাই সাত ফিট হলো 18500 ছয় ফিট বাই সাত ফিট 20500 ধন্যবাদ ভাইকে যারা ভাবছেন ম্যাট্রেস কিনবেন সরাসরি ফ্যাক্টরি থেকে এবং এক মাসের অফার যেটা হচ্ছে জানুয়ারি 15 তারিখ পর্যন্ত যে অফারটা আছে এটা লুফে নিতে অবশ্যই আপনারা হৃদয় বেডিংস এবং মডার্ন পার্টেক্স ম্যাট্রেসের কারখানাতে চলে আসছিলেন যেখান থেকে দেখে শুনে বসে পছন্দ করে নিজের ম্যাট্রেস তৈরি করে নিয়ে যেতে পারবেন আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আল্লাহ